আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখাবো আমাদের রেসিপিটি হচ্ছে রসগোল্লা কীভাবে বাড়িতে বানাতে হয়। তো আমরা প্রথমে একটা ডিম ফাটিয়ে এটাকে ভালোভাবে গুলিয়ে নেব, ফেটিয়ে নেব। তারপর আমাদের যা লাগবে তা হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমরা একটা বাটিতে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, এখানে আমরা 1 কাপ নিচ্ছি। তারপর হচ্ছে বেকিং পাউডার, আমরা পরিমাণ মতো বেকিং পাউডার নিয়ে নিয়েছি। এবার আমরা ভালোভাবে এটা ওটার সাথে মিক্স করে নেব, বেকিং পাউডারের সাথে গুঁড়ো দুধ। তার মধ্যে 3 চা চামচ তেল দিতে হবে। তেল দিয়ে তারপর আবার মিক্স করে নিতে হবে। তো এখন আম্মু ভালোভাবে মিক্স করে নিচ্ছে। এবার দিতে হবে আমাদের সেই ফেটিয়ে রাখা ডিমটি। ডিমটি দিয়ে আবার আমরা মিক্স করে নেব। তারপর ভালোভাবে আমরা মিক্স করে নেব। তারপর আমরা একটা ডো তৈরি করব। ডোটা বানানোর পর আমরা এটাকে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো, যেন এটা একটু শক্ত শক্ত হয় আর একটা ভালো ডো তৈরি হয়। তো ঢেকে রাখার পরে উঠিয়ে তারপর এটা আরও ভালো করে মেখে একটা ভালো মতো ডো বানাতে হবে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটা দিয়ে আমরা ছোট ছোট কিছু গোল গোল রসমালাইয়ের যেটা মেইন উপকরণ সেইগুলো বানিয়ে নিয়েছি। এবার আমরা রসমালাইটা বানাবো। তো এখন আমরা কড়াইতে পরিমাণ মতো পানি, দুধ, চিনি আর এলাচ দিয়ে নিয়েছে। এবার এটা গরম হওয়ার পর এটার মধ্যে আমরা সেই দুধ দিয়ে যে বানানো ডোগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। একটু পরেই কিন্তু ফুলে ফুলে উঠছিল। তারপর ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন ঢেকে প্রথমবার উঠানোর পরই এটা কতটা বড় বড় হয়ে গেছে। যতটুকু দিয়েছিলাম তার থেকে অনেকটাই বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কিন্তু এখন এটা আরও একটু হতে হবে, তাই আমরা আবার ঢেকে দিচ্ছি। আবার কিছুক্ষণ পর 5 মিনিট পর আমরা এটা উঠাবো। আর খুব হালকা আছে কিন্তু এটা রান্না করতে হবে। দেখুন এখন এটার সাইজটা আরও কিন্তু বড় হয়ে গেছে। আমরা আরও কিছুক্ষণ সময় রাখবো আর আমাদের রসগোল্লা তৈরি হয়ে গেছে। শুধুমাত্র এতটুকু পরিশ্রম করেই কিন্তু অনেক সুন্দর একটা ডেজার্ট রসগোল্লা আপনি কিন্তু ঘরেই বানিয়ে ফেলতে পারেন। আর এটা কিন্তু ঠিক ততটাই সুস্বাদু যতটা আমরা দোকানে খেয়ে থাকি। ইভেন দো এটা তো দোকানের রসগোল্লার থেকেও বেশি সুস্বাদু। আপনাদের ঘরে যখন কোনো মেহমান আসে আপনারা তাদেরকে হাতে বানানো রসগোল্লা সার্ভ করতে পারেন। খেয়ে যখন আপনার প্রশংসা করবে তখন তো আপনার কাছে খুবই ভালো লাগবে।